নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদের ভিন্ন রকমের চাল কুমড়ো দিয়ে পনিরের রেসিপি। চাল কুমড়ো হজমের সমস্যা দূর করে, ফুসফুসকে ভালো রাখে, আলসার সারাতে সাহায্য করে। এছাড়াও এতে উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় বিভিন্ন রোগ থেকে দূরে রাখে। তবুও এত উপকারী চাল কুমড়ো আমরা অনেকেই খেতে ভালোবাসি না, বিশেষ করে এখনকার বাচ্চারা তো একদমই খেতে চায় না। কিন্তু এইভাবে চাল কুমড়ো দিয়ে যদি পনির বানিয়ে খাও তাহলে সবাই কিন্তু খুশি মনে খেয়ে নেবে। আজকে আমি চাল কুমড়ো থেকে পনির বানিয়ে সেই পনির দিয়ে মুচমুচে কুরকুরে পনিরের ফ্রাই বা পনিরের পকোড়া বানিয়েছিলাম। তবে তোমরা চাইলে কিন্তু এই পনির দিয়ে পনির কারি, পনির রেজালা, কড়াই পনির বা যে কোনো সবজি বানিয়ে নিতে পারো। খেতে খুবই মজার হয় আর বানানো খুব সহজ। চাল কুমড়োর এই পনিরটা বানাবার জন্য আমি একটা মাঝারি সাইজের চাল কুমড়ো নিয়েছি। এই চাল কুমড়োর মাঝখান থেকে অর্ধেকটা কেটে নিয়ে চাল কুমড়োটা খুব ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই চাল কুমড়োটার দানাগুলো একটু বড় বড় হয়ে গিয়েছিলো, তাই দানাগুলোকে আমি মাঝখান থেকে কেটে বাদ দিয়ে দিয়েছি। তবে চাল কুমড়োর দানা যদি একদম কচি হয়, নরম টাইপের হয়, তাহলে দানাগুলো বাদ না দিয়েই এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। এখন একটা মিক্সিং জারের মধ্যে এই চাল কুমড়োর টুকরোগুলোকে নিয়ে জল না দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এইবার এই পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন এই চাল কুমড়োর পেস্টটার মধ্যে আমি দু টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম আর সাথে দিচ্ছি চালের গুঁড়ি। এখানে আমি প্রথমে তিন টেবিল চামচ চালের গুঁড়ি দিয়ে খুব ভালোভাবে পেস্টের সাথে মিশিয়ে নিচ্ছি। প্রথমে অল্প পরিমাণ দিয়ে ভালো করে মিশিয়ে দেখতে হবে, যদি মনে হয় পাতলা তাহলে প্রয়োজন মতো অল্প অল্প করে চালের গুঁড়ি অ্যাড করতে হবে। এখানে আমি আরও এক টেবিল চামচ চালের গুঁড়ি দিয়ে মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটাকে ঘন করেই বানাতে হবে, না হলে কিন্তু পনির ভালোভাবে তৈরি হবে না, মানে পনিরটা জমতে চাইবে না বা জমলেও অনেক টাইম নিয়ে নেবে জমার জন্য। তাই চাল কুমড়োর ময়েশ্চার অনুযায়ী অল্প অল্প করে চালের গুঁড়ো মিশিয়ে ঘন করেই ব্যাটারটা বানাতে হবে। এর সাথে দিলাম এক টেবিল চামচ টক দই আর স্বাদ মতো লবণ। এই টক দইটা কেনা টক দই, কেনা টক দই বেশি টক হয় তাই আমি এক টেবিল চামচ দিয়েছি, আর ঘরে পাতা টক দই হলে দু টেবিল চামচ দিতে হবে। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট। পনিরের মধ্যে হালকা একটু মিষ্টি ভাব থাকে, আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু পনিরটা একদম অরিজিনাল পনিরের মতো খেতে লাগবে। এই গুঁড়ো দুধটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি মিশ্রণের সাথে। বন্ধুরা দেখো, ঠিক এইরকমভাবে একটা ঘন ব্যাটার বানাতে হবে। পারলে এর সাথে আরও এক টেবিল চামচ চালের গুঁড়ো মিশিয়ে মিশ্রণটাকে আরও একটু ঘন করবে, কিন্তু এর থেকে পাতলা যেন না হয়। ব্যাটারটা পাতলা হলে কিন্তু পনিরটা জমতেই চাইবে না। পনিরটাকে আমরা স্টিমে জমাবো, তাই ওভেনে একটা কড়া বসিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়েছি। এখন এই জলের মাঝখানে বসাতে হবে একটা স্ট্যান্ড, কিন্তু আমি সেই মুহূর্তে স্ট্যান্ড খুঁজে পাচ্ছিলাম না, তাই একটা স্টিলের বাটি বসিয়ে বাটিটার মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়েছি।
যাতে জলটা ফোটার সময় বাটিটা উল্টে না যায়। আর যে প্লেটের মধ্যে আমরা পনিরটা জমাবো সেই প্লেটের মধ্যে অল্প একটু তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে ব্রাশ করে নিলাম। সব শেষে দিলাম খাবার সোডা। এখানে আমি চা চামচের তিন ভাগের এক ভাগ খাবার সোডা দিয়েছি। খাবার সোডাটা দিয়ে মিশ্রণের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিয়ে তেল মাখানো থালার মধ্যে মিশ্রণটাকে ঢেলে দিলাম। সমস্ত মিশ্রণটা থালায় ঢালা হয়ে গেলে একটা চামচ বা হাতার পিছন দিক দিয়ে এইভাবে লেবেল করে দিতে হবে। আর প্লেটটা দু হাতে ধরে এইভাবে ট্যাপ করে দিতে হবে যাতে ভিতরে কোনো অংশে ফাঁকা না থাকে, না হলে ভিতরের ওই অংশটাই ফাঁপা তৈরি হবে। খুব ভালোভাবে চামচ দিয়ে আমি উপরের অংশটা সমান করে দিয়েছি। চামচ দিয়ে সমান না হলে হাত দিয়েও কিন্তু সমান করে দেওয়া যাবে। এদিকে আমরা যে জলটা ওভেনে ফুটতে দিয়েছিলাম, দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এখন বাটির ওপরে পনিরের প্লেটটা বসিয়ে ওপর দিয়ে একটা চাপা দিয়ে দিলাম। আর এখন ফ্লেমটাকে মাঝারি করে দিতে হবে। এইভাবে কুড়ি মিনিট পরে আমি চেক করে দেখছি ওপর দিয়ে আঙুলে কিছু লাগছে না, কিন্তু এইভাবে টুথপিক দিয়ে দেখলে কিন্তু ভিতরটা এখনও কাঁচা বোঝা যাচ্ছে, কারণ টুথপিকের গায়ে মিশ্রণ লেগে যাচ্ছে। তাই আমি চাপা দিয়ে আরও পাঁচ মিনিট বেক করে নিয়েছি। দেখো এখন কিন্তু পনিরটা রেডি হয়ে গেছে। তো এটা তৈরি করতে কিন্তু পঁচিশ মিনিটের থেকে একটু বেশি সময় লেগেছে। আর পনিরটা তৈরি হওয়ার সময় জলটাকে কিন্তু মাঝে মাঝে চেক করে দেখতে হবে। যদি দেখো কড়ার জলটা কমে কমে এসেছে তাহলে সাইড দিয়ে অল্প অল্প করে জল দিয়ে দিতে হবে। আমি কিন্তু মাঝখানে দুবার অল্প অল্প করে জল দিয়েছি। এই একই পদ্ধতিতে লাউ পনির, পেঁপের পনির বা কুমড়ো পনিরও বানিয়ে নিতে পারবে। আমি যেহেতু এখানে পকোড়া বানাবো তাই একটু বেশি করেই ভাপিয়ে নিয়েছিলাম। তোমরা যদি পনিরের অন্য কোনো সবজি বানাও তাহলে দু তিন মিনিট আগে নামিয়ে নেবে। পনিরটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে পনিরগুলোকে ইচ্ছে মতো সাইজে কেটে নিতে হবে। আমি যেহেতু পনিরের পকোড়া বানাবো তাই একটু লম্বাটে টাইপের কেটেছি। দেখো বন্ধুরা পনিরটা কতটা সফট হয়েছে। আর এই পনির দিয়ে যে কোনো সবজি বানালে সেই সবজিটা কিন্তু খুব ভালো খেতে লাগবে। বাচ্চারা খেলে তো ধরতেই পারবে না যেটা আসল পনির না, এটা চাল কুমড়ো দিয়ে বানানো পনির। এখন আমরা পনিরের ফ্রাইগুলো বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। সাথে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এই ভাজা জিরে গুঁড়োর বদলে ম্যাগি ম্যাজিক মশলা বা চাট মশলাও দিতে পারো। শেষে খাবার সোডা দিলাম। এখানে আমি চা চামচের তিন ভাগের এক ভাগ খাবার সোডা ব্যবহার করেছি। এখন ময়দার সাথে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলো ময়দার মধ্যে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা প্লেটের মধ্যে আর্ধেকের একটু বেশি ময়দা ঢেলে রাখলাম আর আর্ধেকের একটু কম ময়দা বাটির মধ্যে রেখে দিয়েছি।
বাটির এই ময়দার মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর জলটা কিন্তু নর্মাল টেম্পারেচারের জল।
এইভাবে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা বানাতে হবে, কারণ আমাদের প্রয়োজন একটা ঘন ব্যাটার, পাতলা হয়ে গেলে কিন্তু হবে না। তাই দেখো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়েছি।
বন্ধুরা দেখো, ঠিক এইরকমই ঘন কনসিস্টেন্সি ব্যাটার আমাদের প্রয়োজন। ব্যাটারটা এর থেকে পাতলা তৈরি হলে কিন্তু পনিরের পকোড়ার গায়ে যে অসংখ্য লেয়ার তৈরি হয়েছে সেই লেয়ারগুলো তৈরি হবে না। ব্যাটারটা ভালো করে খেয়াল করো বন্ধুরা, যখন আমরা ওপর থেকে ফেলছি সঙ্গে সঙ্গে কিন্তু মিশে যাচ্ছে না, একটু পরে মিশে যাচ্ছে। ঠিক এইরকমই ঘন ব্যাটারের আমাদের প্রয়োজন। এইভাবে আমার মতো করে একবার পকোড়া বানিয়ে দেখো, এর স্বাদ মুখে লেগে থাকবে। এখন পকোড়াগুলো ভেজে নেবার পালা। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমরা সমস্ত উপকরণকে একসাথে নিয়ে নেব, তাহলে পনিরগুলো ফ্রাই করতে আমাদের অনেক বেশি সুবিধা হবে। একটা পনির নিয়ে তৈরি করা ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে ব্যাটারের মধ্যে পনিরটাকে কোট করে নিলাম।
সবগুলো পাশাপাশি নিলে আমাদের পকোড়াগুলো ভাজতে অনেক সুবিধা হবে। পনিরটা ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোট করা হয়ে গেলে এইবার পনিরটাকে চামচে করে এইভাবে তুলে নিয়ে আমরা যে শুকনো ময়দাটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে পনিরটাকে দিয়ে দিলাম। এখন চামচে করে আরও একটু ব্যাটার নিয়ে এই পনিরটার উপরে দিয়ে দিলাম, তাহলে লেয়ারগুলো খুব সুন্দর তৈরি হবে। এখন শুকনো ময়দাগুলো দিয়ে পনিরটার চারপাশে যতটা ভালোভাবে সম্ভব কভার করে দিতে হবে। এই ব্যাটার লাগানো পনিরটার উপরে শুকনো ময়দাগুলো যত ভালোভাবে কভার করতে পারা যাবে তত ভালোভাবে লেয়ারগুলো তৈরি হবে আর তত বেশি মুচমুচে আর খাস্তা তৈরি হবে। আর যত বেশি লেয়ার তৈরি হবে দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এই রেডি করা পনিরগুলো এইভাবে হালকা হাতে ঝেড়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এরকম হালকাভাবে ধরে হালকা হাতে ময়দাগুলো অল্প একটু ঝেড়ে নিয়ে তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই টেকনিকগুলো যত ভালোভাবে ফলো করা যাবে তত ভালোভাবে পনির ফ্রাইগুলো তৈরি হবে। প্রথম ব্যাচে আমি তিনটে দিয়ে দিয়েছি। এখন ফ্লেমটাকে মাঝারি করে দিয়ে এইভাবে উল্টে পাল্টে পনিরগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই পনিরগুলোর ওপরে কীভাবে অসংখ্য লেয়ার তৈরি হয়েছে, আর এটা খেতে যে কতটা মজার নিজেরা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। সকাল সন্ধ্যে চায়ের সাথে এগুলো খেতে অসম্ভব মজা লাগে। এছাড়াও হালকা ফুলকা টিফিনে সস দিয়েও খেতে পারো, আবার বিকালবেলা স্ন্যাক্স হিসেবেও এগুলো খেতে পারো। আওয়াজ শুনে বুঝতে পারছো বন্ধুরা এগুলো কতটা ক্রিস্পি হয়েছে, তবুও এখন অনেক গরম, ঠান্ডা হলে আরেকটু ক্রিস্পি হবে। এইভাবে বাকিগুলো বানিয়ে নেব। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার।
আর যে সকল বন্ধুরা এফবি পেজ থেকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ পেজটাকে ফলো করে নেওয়ার। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।